আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগের ঘটনা এটা এটা প্রাচীন গ্রীষে ঘটছিল ঘটনাটা ঘটনাটা এরকম যে একটা মাঠের মধ্যে বিশ পঁচিশ জন মিলে গল্প করতেছে হঠাৎ করে গল্প করতে করতে একজন হচ্ছে অজ্ঞান হয়ে পড়ে গেছে যখন অজ্ঞান হয়ে পড়ে গেছে তারপরে তার সারাটা শরীর ভূমিকম্প হলে মাটি যেমন কাঁপতে থাকে এরকম করে সারাটা শরীর কাঁপতেছিল বেশ কিছুক্ষণ কাঁপলো আশেপাশের লোক চিন্তা করতেছে এ নিশ্চয়ই বোধ কোনো অপকর্ম করছে কোনো মানে হয় অন্যায় করছে এই কারণে ঐশ্বরিক কোনো শক্তি তাকে হচ্ছে অজ্ঞান করে এরকম করে শরীরের মধ্যে দেখতে পাচ্ছে না কিন্তু হচ্ছে যে পানিশমেন্ট দিচ্ছে শাস্তি দিচ্ছে তো এইরকম এক দেড় মিনিট হওয়ার পরে কাফুলি যখন বন্ধ হলো কিছুক্ষণ পরে এদিক ওদিক থেকে পানি নিয়ে এসে তার গায়ে ছিটাই দিছে সেই লোকটা বলতেছে কী হয়েছে স্যার কিছু খেয়াল নাই আশেপাশের লোক বলতেছে না তোমার নিশ্চয়ই কোনো খারাপ কিছু করছো তোমাকে আর আমাদের সাথে রাখা যাবে না তোমার বিচার করতে হবে বিচার করার জন্য তাকে ওইখানকার যে বিচারক কমিটি ছিল মানে জোর জবরদস্তি করে টেনে হেসরে তাকে সেখানে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে যারা বিচারক আছেন তারা জিজ্ঞেস করছে যে তোমার সম্বন্ধে যে অভিযোগ আসছে এইটার ব্যাপারে তোমার বলার কি আছে তো ওই লোক তো অজ্ঞান হয়ে গেছিলো সে জানেও না যে কী ঘটছে সে বলতেছে আমি তো কিছুই জানি না কিছুই খেয়াল করতে পারছি না আশেপাশের সবাই বলতেছে যে না এরকম ঘটনা ঘটছে অজ্ঞান হয়ে গেছিল তার সারাটা শরীর ভূমিকম্প হলে মাটি যেমন কাঁপতে থাকে তার সারা শরীর কাঁপতেছিল তখন বিচারকরা এদিক ওদিক তাকাইল সবাই একই সাক্ষী দিচ্ছে এবং বিচারকরা বুদ্ধি সুতিরি করে বলল যে তুমি নিশ্চয়ই এমন কিছু করছো এই সমাজে তোমার আর রাখা যাবে না তোমাকে এক সপ্তাহের মতো সময় এখানে আমরা আলাদা করে ওই যে করোনায় আক্রান্ত হলে যেমন একদম আলাদা করে রাখতো না শুধু আলাদা করে হচ্ছে যে চেহারা দেখার বুদ্ধি নাই খাবার দাবার দিত এরকম করে এক সপ্তাহ রাখবো তারপরে তোমাকে এই খান থেকে দ্বীপ থেকে বের করে অন্য জায়গায় নির্বাসনে পাঠিয়ে দেওয়া হবে তা প্রাচীন গ্রিস দেশে আড়াই হাজার বছর আগে যখন যে কেউ এরকম ঘটনার মধ্যে পড়তো তখন তাকে হচ্ছে এরকম করে জোর জবরদস্তি করে ওই বিচারকদের সামনে নিয়ে আসতো বিচারকরা যখন শুনতো যে আট দশজন বলতেছে যে হ্যাঁ এই লোকের এই রকম ঘটনাই ঘটছে তখন তাকে এক সপ্তাহ এক জায়গায় আটকে রাখার পরে তারপরে নির্বাসনে অন্য জায়গায় পাঠায় দিত তাই এরকম করে প্রায় পনেরো বিশ বছর চলছে এই ঘটনা প্রাচীন গ্রীষে হঠাৎ করে একটা অদ্ভুত ঘটনা ঘটছে ঘটনাটা হচ্ছে একদিন বিচার চলছে একজন এরকম অজ্ঞান হয়ে গেছিল তার শাস্তি তার পানিশমেন্ট কি হবে এটা নিয়ে যখন বিচারকরা হচ্ছে আলোচনা করছে হঠাৎ করে একজন বিচারক অজ্ঞান হয়ে গেছে এবং সেই বিচারকের সারাটা শরীর ভূমিকম্প হইলে যেমন কাঁপে সেই রকম তার শরীরটা কাঁপতেছিল মানুষজন চিন্তা করতেছে যার প্রধান বিচারক মানে বিচারকদের যে প্যানেল আছে তার মধ্যে প্রধান বিচারক যিনি উনি অজ্ঞান হয়ে গেছে এবং তার সারাটা শরীর কাঁপতেছে এখন অন্যান্য বিচারকরা চিন্তা করতেছে এনার বিচার কে করবে এনাকে কি পানিশমেন্ট দেওয়া যাবে কি না এবং অন্য বিচারকরা বলতেছে না আমরা যতদিন থেকে আছি ইনি তো হচ্ছে আমাদের চিফ জাস্টিস এনার তো কোনো রকমের অন্যায় দেখি নাই কোনো খারাপ কাজ দেখি নাই সারা জীবন খালি মানুষের উপকার করছে এই লোক হঠাৎ করে অজ্ঞান হইল কারণটা কি তখন ওনারা একটা সিদ্ধান্ত নিল যে আচ্ছা এইটার আসলে কি অন্য কোনো কারণ আছে নাকি সেটা জানার কোনো বুদ্ধি আছে কিনা তখন হঠাৎ করে একটা লোক হাত তুলছে হাত তুলে বলতেছে যে গোটাল শরীর নিয়ে গবেষণা করে এরকম একজনের খোঁজ ওনার কাছে আছে বলছে ঠিক আছে তাহলে ওইখানে আমরা যাই ওইখানে গিয়ে জানার চেষ্টা করি যে উনি এইটার অন্য কোনো কারণ আছে কিনা সেটা বলতে পারেন কিনা একটা তদন্ত কমিটি ওই সবচাইতে জ্ঞানী লোক যিনি সারা শরীর নিয়ে গবেষণা করে ওনার কাছে চলে গেছেন যে গোটাল ঘটনাটা সংক্ষেপে বলে দিয়েছেন ওই জ্ঞানী লোক যার কাছে গেছে উনি হচ্ছেন আমরা যে মেডিকেল সায়েন্স পড়ি এইটার ফাউন্ডিং ফাদার আসলে ফাউন্ডিং ফাদার বললে একটু ভুল হবে ওনার নাম হচ্ছে হিপোক্রিটাস যারা ডক্টর তারা জানে যখন মেডিকেলের চান্স পায় তখন যার নামে ও দেয় তার নাম হচ্ছে হিপোক্রিটাস এবং ইন্টারেস্টিং জিনিস উনি ওনারদের ঘটনাটা শুনে বলছে যে ঠিক আছে আমাকে কয়েকটা দিন টাইম দেন আমি এটা নিয়ে একটু গবেষণা করি একটু ভাবনা চিন্তা করি তারপর আপনাদের বলবো বাস ওনারা চলে গেছে দেড় দুই সপ্তাহ পরে উনি ওনাদের কাছে লোক পাঠাইছে যে আমি কারণ খুঁজে পেয়েছি সব লোক অধীর আগ্রহে অপেক্ষা করতেছে কারণটা কি যখন হিপোক্রিটাসের ওয়ান টু ওয়ান সামনাসামনি আসছে তখন উনি বলতেছেন যে আপনারা যে মনে করছেন যে কোনো ঐশ্বরিক শক্তি এ কোনো অপরাধ করছে কোনো পাপ করছে এই কারণে তাকে হচ্ছে যে অজ্ঞান করে এরকম করে মারধর করতেছে আপনারা দেখতে পাচ্ছেন না ব্যাপারটা মোটাই এরকম না তা ব্যাপারটা কি বলছে ব্যাপারটা হচ্ছে মাথার মধ্যে বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া হয় এই ক্রিয়া বিক্রিয়া ফোর ফোরটি হইলে যেমন ওই যে ভোল্টেজ আছে না এমন হয়ে যায় দেখা যাচ্ছে মেশিন টেশিন সব অকেজ হয়ে গেছে ওর মাথা ওই সময় অকেজ হয়ে গেছে এবং এই কারণে সেন্সলেস হয়ে গেছে এবং সারাটা শরীর কাঁপতেছিল এই কথা শোনার পরে অনেকে একটু বিশ্বাস করছে অনেকে একটু অবিশ্বাসও করছে যে বিচারককে বাঁচানোর জন্য এরা কোনো ভিতরে ভিতরে কানুন করছে নাকি ওনারা ওইখান থেকে হিপোক্রিটাসের কাছ থেকে যখন ফিরে আসছে আসার পরে ওনাদের কাছে আলাদা করে একটা লোক ওইখানে বন্দি করা ছিল কিন্তু ওনা নির্বাসনে পাঠায়নি কেন কারণ হচ্ছে যে বিচারক নিজেই হচ্ছে যে কেন গেছে যে আসলে কারণটা কি সেটা না জানা পর্যন্ত বের করা যাচ্ছে না তখন করছে কি এরা একটু রাগান্বিত হয়ে করছে যে না নিশ্চয়ই সামথিং ইজ রং কোথাও যেন একটু মিস্টেক হচ্ছে কয়েকজন যে মাথা আঘাত করে দ্বিখণ্ডিত করে ফেলছে মাথার খুলি যদি খুলে ফেলে তখন দেখা যাবে যে একটা গ্লাসের মধ্যে যদি পানি রাখি ওর মধ্যে মাখন রাখলে যেমন হয় গোটাল মাথাটার মধ্যে আমাদের ব্রেনটা অনেকটা মাখনের মতো